সুপ্রিয় দর্শক, ভয়েস অব বাংলার আজকের পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমরা জানব মহাশূন্যে কি কাগজ কলম দিয়ে নোট লেখা যায়। ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব, আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। মানুষ সৃষ্টির সেরা জীব। সৃষ্টিগতভাবেই এদের জানার কৌতূহল সৃষ্টি জগতের সব কিছুর থেকে বেশি। জানার তাগিদে তারা যেমন পাড়ি জমিয়েছে সমুদ্রের অতল গভীরে, তেমনি পৌঁছে গেছে অসীম মহাকাশে। মহাশূন্যে পরিভ্রমণের সময় অনেক জরুরি তথ্য লিখে রাখার প্রয়োজন হয়, কিন্তু সেখানে মহাকর্ষ বল প্রায় শূন্য থাকে। খাতা, কলম, মানুষ এসব বস্তু সর্বদা ভাসমান অবস্থায় থাকে। এ সময় লেখা কঠিন। এ অবস্থায় লেখার জন্য নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথমত কলমের সমস্যা। আমরা সবাই জানি কলমে ব্যবহার করা হয় কালি, আর পেন্সিলে সাধারণত গ্রাফাইটের তৈরি শীষ ব্যবহার করা হয়। পেন্সিলের শীষ থেকে গ্রাফাইট চূর্ণ বেরিয়ে পড়ে মহাকাশে। এদিকে কলমের কালি প্রায় শূন্য মহাকর্ষে ছড়িয়ে ছিটিয়ে যায়। এ দুটি মহাশূন্যে ব্যবহার করা মারাত্মক ঝুঁকিপূর্ণ কাজ, কারণ সেক্ষেত্রে রয়ে যায় মহাশূন্যযানের কলকবজা বিকল হওয়ার আশঙ্কা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি মহাশূন্যে নোট লেখা হয় না? আসলে ব্যাপারটা তা নয়। আজকাল ইন্টারনেটে এ বিষয়ে অনেক লেখা পাওয়া যায়। এক ধরনের কালি ও কলম মহাশূন্যযান ও International space station ব্যবহার করা হয়। এর কালি এমন যে সহজে তরল অবস্থায় লিক করে না। নাসার অ্যাপোলো সেভেন এর আমল থেকে এ ধরনের কলমের ব্যবহার শুরু হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।